অনেক বছর পূর্বে বাগদাদে এক কসাই ছিল। ফজরের আগেই সে দোকানে চলে যেত। সে ছাগল মহিষ জবাই করে অন্ধকার থাকতেই বাড়ি ফিরে যেত। একদিন ছাগল জবাই করে বাড়ি ফিরছিল, তখন রাতের আধার কাটেনি। সেদিন অনেক রক্ত লেগেছিল তার জামা কাপড়ে। পথিমধ্যে সে রাস্তার পাশ থেকে একটি গুঙ্গানির শব্দ শুনতে পায়। সেই গুঙ্গানিটা লক্ষ্য করে দ্রুত এগিয়ে গেল। হঠাৎ সে একটা দেহের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল। একজন আহত লোক পড়ে আছে মাটিতে, জখম গুরুতর, বাঁচাতে হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। তখনও দরদর করে রক্ত বেরোচ্ছে। তাকে ছুরিকাঘাত করা হয়েছিল। ছুরিটা তখনও দেহে গেঁথে আছে। দ্রুত সে ছুরিটা ঝাটকা টানে বের করে ফেলল। তারপর লোকটিকে কাঁধে তুলে নিল, কিন্তু লোকটি পথে এবং তার কাঁধেই মারা যায়। এর মধ্যেই লোকজন জড়ো হলো। কসাইয়ের হাতে ছুরি, সদ্যমৃত লোকটির গায়ে তাজা রক্ত। এসব দেখে লোকজনের স্থির ধারণা হলো যে কসাই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তখন তাকে হত্যাকারী হিসেবে অভিযুক্ত করা হলো এবং তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল এবং মৃত্যু যখন অবধারিত, তখন সে সমবেত জনতার উদ্দেশ্যে বলে উঠল, হে উপস্থিত জনতা, আমি এই লোকটিকে মোটেও হত্যা করিনি। তবে আজ থেকে বিশ বছর আগে আমি অপর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলাম। আজ যদি আমার মৃত্যুদণ্ড হয় তাহলে এই ব্যক্তি হত্যার কারণে নয়, বরং সেই হত্যাকাণ্ডের জন্য হতে পারে। অতঃপর সে বিশ বছর আগের হত্যাকাণ্ডের ঘটনা বলতে শুরু করল। আজ থেকে বিশ বছর আগের কথা। আমি ছিলাম এক টকবগে যুবক, নৌকা চালাতাম, লোকজনকে পারাপার করতাম। একদিন এক ধনবতী যুবতী ও তার বাবার সাথে নৌকা পার হলো। পরদিন আবার তাদেরকে পার করলাম। এভাবে প্রতিদিনই আমি তাদেরকে আমার নৌকায় পার করতাম। এ পারাপারের সুবাদে মেয়েটির সাথে আমার আন্তরিকতা গড়ে উঠল। ধীরে ধীরে একে অপরকে গভীর মায়ায় জড়িয়ে ফেললাম। এক সময় আমি তার পিতার নিকট বিবাহের প্রস্তাব নিয়ে গেলাম, কিন্তু আমার মতো দরিদ্র এক মাঝির কাছে মেয়ে বিয়ে দিতে তিনি অস্বীকার করলেন। এরপর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। সেও এদিকে আর আসতো না। সম্ভবত মেয়েটির বাবা নিষেধ করে দিয়েছিল। আমি অনেক চেষ্টা করেও তাকে ভুলতে পারলাম না। এভাবে কেটে গেল দুই থেকে তিন বছর। একদিন আমি নৌকা নিয়ে যাত্রীর অপেক্ষা করছিলাম। এমন সময় এক মহিলা ছোট একটি মেয়েকে নিয়ে ঘাটে উপস্থিত হলো এবং আমাকে নদী পার করে দিতে অনুরোধ করল। আমি তাকে নিয়ে রওনা হলাম। মাঝ নদীতে এসে তাকালাম তার চেহারার দিকে। চিনতে দেরি হলো না, এই আমার সেই প্রেয়সী। তার পিতা আমাদের মাঝে বিচ্ছেদ পর্দা না টেনে দিলে আজ হয়তো সে আমার স্ত্রী থাকত।
আমি তাকে দেখে খুশি হলাম। বিভিন্ন মধুময় স্মৃতির ডালি একে একে তার সামনে মেলে ধরতে শুরু করলাম। সে প্রতিউত্তর করছিল খুবই সতর্কতার সাথে এবং বিনয়ের সাথে। পরক্ষণেই সে জানালো সে বিবাহিতা এবং সঙ্গের শিশুটি তারই সন্তান। আমার মন বড় অস্থির হয়ে গেল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। একটা অশুভ ইচ্ছা আমাকে তাড়া করল। এক পর্যায়ে শারীরিক পিপাসা নিবৃত্ত করার জন্য আমি তার উপর চাপাচাপি শুরু করলাম। সে আমাকে মিনতি করে বলল, আল্লাহকে ভয় করো, আমার ক্ষতি করো না। আমি মানলাম না, আমি ফিরলাম না। তখন অসহায় মেয়েটির সমস্ত শক্তি দিয়ে আমাকে প্রতিরোধ করার চেষ্টা করল। তার শিশুকন্যাটি চিৎকার করতে লাগলো। আমি তখন তার শিশুকন্যাটিকে শক্ত হাতে ধরে বললাম, তুমি আমার আহ্বানে সাড়া না দিলে তোমার সন্তানকে আমি পানিতে ডুবিয়ে মারব। তখন সে কেঁদে উঠল, হাত জোড় করে মিনতি করতে লাগলো। কিন্তু আমি এমনই অমানুষে পরিণত হলাম যে তার অশ্রু ও কান্না কিছুই আমার প্রবৃত্তিকে চিরথার্থ করার চেয়ে মূল্যবান হলো না। আমি নিষ্ঠুরভাবে শিশুকন্যাটির মাথা পানিতে চেপে ধরলাম। মরার উপক্রম হইতে আবার বের করে আনলাম। বললাম, জলদি রাজি হও, নইলে একটু পরেই এর লাশ দেখবে। কিন্তু যুগপৎ সন্তানের মায়ায় এবং সতীত্বের ভালোবাসায় বিলোপ করে কাঁদতে লাগলো, যা আমার কাছে ছিল অর্থহীন, মূল্যহীন। আমি আবার মেয়েটিকে পানিতে চেপে ধরলাম। শিশুটি হাত পা নাড়াচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই শিশুটি নিথর নিস্তব্ধ হয়ে গেল এবং শিশুটি মারা গেল। আমি এবার তাকালাম তার দিকে, কিন্তু মেয়ের করুণ মৃত্যুতেও তার মন নরম হলো না। সে সিদ্ধান্তে অনড়, অবিচল। তার দৃষ্টি যেন বলছিল, সন্তান গেছে, প্রয়োজনে আমিও যাব, দরকার হয় জান দেব, তবুও মান দেব না। কিন্তু আমার মানুষ সত্তা হারিয়ে গিয়েছিল, বিবেক সত্তা ঘুমিয়ে গিয়েছিল গভীর সুপ্তির কোলে। আমার মাঝে রাজত্ব করছিল শুধুই আমার পশু সত্তা। আমি নেকড়ের মতো তার দিকে এগিয়ে গেলাম, চুলের মুষ্টি বদ্ধ করলাম, তারপর তাকেও পানিতে চেপে ধরলাম। বললাম, ভেবে দেখো জলদি, জীবনের মায়া যদি করো তবে আবার ভাবো। সে ঘৃণা ভাবে না বলে দিল। আমিও তাকে চেপে ধরে রাখলাম। এক সময় আমার হাত ক্লান্ত হয়ে এলো, সাথে সাথে তার দেহটাও নিথর হয়ে গেল। আমি ওকে পানিতে ফেলে দিয়ে ফিরে এলাম। খবর আল্লাহ ছাড়া আর কেউ জানল না। মহান সেই সত্তা যিনি বান্দাকে সুযোগ দেন কিন্তু ছুঁড়ে ফেলে দেন না। এই করুণ কাহিনী শুনে উপস্থিত সবার দৃষ্টি ঝাপসা হয়ে এলো। এরপর তার শিরচ্ছেদ করা হলো। এই ঘটনা উজ্জ্বল প্রমাণ যে সতীত্ব ও সম্ভ্রম রক্ষায় সতীসাধ্বী নারীরা কত অপসহীন। নিজের মেয়েটা নিজের চোখের সামনে জীবন দিল, তবুও সে আপোষ করল না। নিজের জীবন দিল, তবুও নিজের মান বিলিয়ে দিল না। একই সাথে এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যখনই অপরাধ করি না কেন তার শাস্তি একদিন না একদিন আমাদের ভোগ করতেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।